আসসালামু আলাইকুম এভরিওয়ান। রান্নাঘরের র্যাক কিনুন পাইকারি দামে। সরাসরি কারখানার মালিক থেকে এই র্যাক বা খানাডুলি কিনতে পারবেন। সারা দেশে এই র্যাক ডেলিভারি দেওয়া হয় পাইকারি দামে। খুব মজবুত ও ভালো মানের র্যাক পাওয়া যায় এখানে। সারা দেশের যে কোনো জায়গা ডেলিভারি দেওয়া সম্ভব। আসুন, দেখুন, দেখে শুনে ক্রয় করুন। এখানে সকল প্রকার V I P rack, kitchen rack, meat shelf rack পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।